কিভাবে চিনবো original circuit breaker?
Original circuit breaker যদি চিনতে হয় তাহলে দোকানে আসতে হবে, দেখতে হবে, এরপর আপনাকে খুলে দেখাইতে হবে। এই যে দেখেন একটা সার্কিট ব্রেকারের ভিতরে আসলে এই যে কি থাকে আমি আপনাকে এটা দেখাচ্ছি।
আচ্ছা, এটা আমরা খুললাম। আচ্ছা, ওকে।
এই যে দেখেন এই একটা সার্কিট ব্রেকার, এটাও কিন্তু আরেকটা সার্কিট ব্রেকার, এটাও খুলে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা এটাও একটু খুলে দেখাই।
এই যে দেখেন আসলে একটা সার্কিট ব্রেকারের ভিতরে কি থাকে আমরা কিন্তু অনেকে জানি না, না জানার কারণে অনেক সময় নিম্নমানের প্রোডাক্টগুলো ক্রয় করি। এই যে দেখেন আসলে কিছু না, এটাই তো আমরা অনেকে ঘরে লাগাচ্ছি, ব্যবহার করতেছি, আর করার পরে যে বড় বড় দুর্ঘটনাগুলোও ঘটতেছে।
আয় হ্যাঁ, এটার ভেতরে তো কিচ্ছু নাই ভাই। দেখেন, মানে আপনারা কম দামে বিশ টাকা তিরিশ টাকা বাঁচাইতে যাই কম দামে সার্কিট ব্রেকার নেন, এটার ভেতরে দেখেন, এই যে দেখেন এই সার্কিট ব্রেকারটা দেখেন কিচ্ছু নাই।
এই যে দেখেন
আর এটা দেখেন ভাই, এটা কয় বছরের গ্যারান্টি?
দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একেবারে খোদাই করা আছে রোজ কোম্পানির।
এটা কোন কোন কোম্পানির ভাই?
এটা হুম
রোজ কোম্পানির। আপনারা ভাই রোজ কোম্পানির কি সব ধরনের সার্কিট ব্রেকার আছে আপনাদের?
সব ধরনের সার্কিট ব্রেকারে আছে। এম্পিয়ার আপনি ছয় থেকে শুরু করি তেষট্টি এম্পিয়ার পর্যন্ত সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশ ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ফ্রি কুরিয়ার সার্ভিস ডেলিভারিতে দিয়ে থাকি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা, যারা নিতে চান ভুইয়া লাইট হাউস স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঢাকার নবাবপুরে ডাচ বাংলা ব্যাংকের নিচে এবং হচ্ছে উপরে তাদের শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।